আসসালামু আলাইকুম। Perfect Cooking Tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি কাঁঠালের পিঠা রেসিপি। কাঁঠালের পিঠা পছন্দ করে না এমন মানুষ হয়তো খুব কম আছে, কারণ কাঁঠালের পিঠার রেসিপিটা খুব স্বাদের হয়, না খেলে হয়তো বা বোঝা যাবে না। আজকে আমি আপনাদের উদ্দেশ্যে যে রেসিপিটি নিয়ে এসেছি, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। রেসিপিটা সত্যি অনেক ভালো, পিঠাগুলো খেতে অনেক স্বাদের হয়। বিশ্বাস না হলে বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। এবং আমি আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং প্লিজ আমার চ্যানেলটিতে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবেন, এবং যারা করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাওয়া যাক মূল ভিডিওতে। এখানে আমি কিছু কাঁঠাল নিয়েছি। কাঁঠালের রোয়াগুলো আমি কাঁঠাল থেকে ছাড়িয়ে নিয়েছি। দেখেন কাঁঠালগুলো অনেকটা নরম হতে হবে, নরম না হলে কাঁঠালের রসটা বের হবে না। দেখেন এরকম নরম হতে হবে এবং এভাবে চাপলে যেন রসটা বের হয়ে আসে এরকম কাঁঠাল নিতে হবে। শক্ত কাঁঠাল হলে হবে না। আমি কিছু কাঁঠাল চাপ দিয়ে ধরে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ রস বের হচ্ছে। আপনারা ঠিক এরকম কাঁঠাল নেবেন, যাকে এক কথা বলা যায় নরম কাঁঠাল। কাঁঠালের পিঠা রেসিপিতে নরম কাঁঠালটাই প্রয়োজন। তো এবার আমি কাঁঠাল থেকে বিচিগুলো বের করে নিয়ে কাঁঠালের রোয়াগুলো নিয়ে নিব। সম্পূর্ণ কাঁঠাল থেকে আমি বিচিগুলো বের করে নিব। বিচি বের করার সময় অবশ্যই কাঁঠালের বিচিগুলো যেন কোনো কাঁঠালে না থাকে এদিকে লক্ষ্য রাখতে হবে, কারণ এটা আমি ব্লেন্ডার করে নেব। সম্পূর্ণ বিচিগুলো বের করা হয়ে গেছে কাঁঠাল থেকে। এবার এটা আমি একটা ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি সব রোয়াগুলো দিয়ে এটা আমি পেস্ট করে নেব। আপনারা চাইলে হাতে করতে পারেন, হাতে অনেক সময় মাখিয়ে নিতে হবে, এটা অনেক কষ্ট হবে। এক্ষেত্রে ব্লেন্ডারে পেস্ট করে নেওয়াই ভালো, অনেকটা ইজি হবে রেসিপিটা করতে। দেখেন ব্লেন্ডার করা হয়ে গেছে।
দেখেন ব্লেন্ডারে পরে এরকম দেখাচ্ছে। ব্লেন্ডার করলেই কিন্তু হবে না, এটাকে ছাঁকতে হবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা নেট। নেটের মধ্যে আমি এগুলো দিয়ে দিচ্ছি। নেটটা অনেক শক্ত, আপনারা চাইলে কোনো শক্ত পাতলা কাপড়ে করে নিতে পারেন যদি হাতের কাছে নেট না থাকে। আমি এটা থেকে এখন একটু একটু করে চিপে চিপে রস বের করেছি। দেখেন আমার রসটা এতগুলো হয়েছে, রসগুলো এরকম পাতলা হয়েছে। পাতলা বা ঘন যেটাই বলেন এরকমই বের হবে কাঁঠাল থেকে রসটা। এবার আমি নিয়ে নিচ্ছি একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণ চালের গুঁড়া এক বাটি এবং হাফ বাটির একটু বেশি পরিমাণ নিয়ে নিচ্ছি ময়দা, এক কাপের মতো চিনি, পরিমাণ মতো লবণ এবং কাঁঠালের রস আমি একটু একটু করে দিয়ে মাখিয়ে নেব। আপনারা চাউলের গুঁড়া বা আটা যতটাই দেবেন তার উপর ডিপেন্ড করে চিনি অ্যাড করবেন, কারণ প্রতিটা মানুষ মিষ্টি সমান খায় না। এক এক মানুষ মিষ্টির স্বাদটা এক এক রকম নিয়ে থাকে। আর লবণটাও আপনাদের ইচ্ছা মতো দিয়ে রাখবেন। আমার আটাটা মাখা হয়ে গেছে, আমি এই পরিমাণ মেখে নিয়েছি। দেখেন এভাবে নরম করে মাখিয়ে নিয়েছি, বেশি শক্ত করি নাই। এখন আমি এই আটাটা দুভাগে ভাগ করে নেব। দেখেন এটুকু আমি বড়ার জন্য রেখে দিলাম, কাঁঠালে বড়ার জন্য রেখে দিলাম এবং এটুকু আমি কাঁঠালের তেলের পিঠার জন্য মাখিয়ে নিলাম। হালকা একটু গরম পানি দিয়ে এভাবে গোলাটা আমি গলিয়ে নিয়েছি, আপনারা এভাবে গলিয়ে নেবেন। এবার আমি একটা কড়াইয়ে দিয়ে দিয়েছি পিঠা, একটা চামচে করে কিছু পরিমাণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পিঠাটা বড় বা ছোট করতে পারেন আকারে। আমি এখানে ময়দা অ্যাড করেছি মূলত পিঠাটা নরম রাখার জন্য, কারণ কাঁঠালের পিঠার বা তেলের পিঠা যেটাই বলেন ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটা শক্ত হয়ে যায়। এ কারণে ময়দাটা ব্যবহার করলে হয় কি, পিঠাটা অনেক সময় নরম থাকে, শক্ত হয় না। এ কারণে আমি আটাটা ব্যবহার করেছি। এভাবে আমি এক এক করে প্রতিটা পিঠা ভেজে নেব। দেখেন পিঠাটা অনেক নরম হবে, নরম দেখাচ্ছে, দেখেন খেতেও অনেকটা স্বাদ হবে এবং অনেক টেস্টি। আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন এবং আমাকে কিন্তু কমেন্টে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে। দেখেন পিঠাগুলো অনেকটা ফুলে উঠছে।
এবার আমি একটা কড়াইয়ে তেল গরম করতে দিয়ে বড়ার জন্য কিছু আটা দিয়ে দিচ্ছি। দেখেন আমি এগুলো সম্পূর্ণ গোল করে নেই নাই, কারণ সম্পূর্ণ গোল করে নিলে হয় কি এই বড়াটার ভেতরে কাঁচা থাকার সম্ভাবনা থাকে। এ কারণে আমি শুধু জাস্ট রেখে দিচ্ছি একটু করে আটা, যে আকার ধারণ করে করুক। এভাবে যদি বড়াটা বানান, তালের বড়া বলেন, কাঁঠালের বড়া বলেন, যে বড়াই বানান, এভাবে বানালে অনেকটা সিদ্ধ হয়ে যায়, ভিতরে কাঁচা থাকার কোনো সম্ভাবনা থাকে না। আমি এক এক করে সম্পূর্ণ বড়াগুলো উল্টিয়ে দিচ্ছি। এভাবে নাড়তেই থাকবো একের পর এক। দুপাশে যেন সমান তাপ পায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এবং চুলার আঁচটা অবশ্যই কমিয়ে ভাজতে হবে। আবার করে উল্টিয়ে দিতে হবে। দেখেন পাশে তাপ হয়ে গেছে। কাঁঠালের বড়া এবং কাঁঠালের তেলের পিঠা খুব টেস্টি হয়। আমার কাছে তো অসম্ভব ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। আমার পিঠাগুলো হয়ে গেছে এবং আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। এক এক করে আমি ছাঁকনিতে সমস্ত পিঠাগুলো উঠিয়ে দিলাম। পিঠাগুলো ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হবে, এ কারণে আপনারা যখন ভাজবেন তখন ওই পরিমাণ ভাজবেন যতটা আপনাদের প্রয়োজন মনে করেন। বড়াটা অনেক শক্ত হয় ঠান্ডা হয়ে গেলে। এবং যদি আপনারা অনেক দিন ফ্রিজে সংরক্ষণ করে রাখতে চান তাহলে একটু হালকা কাঁচা রাখবেন। আমার পিঠা বানানো হয়ে গেছে, এবার আমি পরিবেশন করে দিচ্ছি একটা প্লেটে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং কমেন্ট করতে ভুলবেন না, আর যদি পারেন তাহলে শেয়ার করে দিবেন ভিডিওটা। এবং এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।